হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা জিমিচু শিফনের ভিতরে সম্পূর্ণ বুটিক্স এবং স্টোন ওয়ার্কের কাজ করা। তো এগুলো কিন্তু জিরো স্টোনের কাজ থাকবে আর সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ থাকবে, আর সাথে থাকবে আপনারা পূর্ণিমা শাড়িগুলো। তো এগুলো কিন্তু শামু সিল্কের উপরে সারাস্কি স্টোনের কাজ করা থাকবে আর ব্লাউজ পিস কিন্তু কাজ করা থাকবে, গর্জেস ব্লাউজ। দোনোটাই কিন্তু পার্টি ওয়ার্কের শাড়ি। তো আজকে আমরা ডিসকাউন্ট একটা অফারে দেবো আপনাদেরকে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। তো দুইটা কিন্তু দুই রেট থাকবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার আপনারা পেয়ে যাবেন। তো রাব্বি প্রথমে যেটা খুলছে বুটিক্সে, দেখেন বেবি পিঙ্ক কালারের ভিতরে সম্পূর্ণ জিরো স্টোন দিয়ে কাজ করা। পাড়ের ডিজাইনগুলো দেখেন একদম পিটানো কাজ করা থাকবে আর ফুল বডিটা কিন্তু কাজ করা। পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিসটা দেখো, এটা হলো জিমিচু শিফনের ভিতরে। দেখেন জিমিচু শিফনের ভিতরে ব্লাউজটা কিন্তু কাটওয়ার্কের ব্লাউজ থাকবে। দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা ব্লাউজ থাকবে, বা হাতে পিঠে বড়টা দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। 2300 টাকায় একটা পার্টি ওয়ার্কের লাক্সারি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মেরুন কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। দেখেন মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন মাল্টিমিনা কাজ করা আছে মেরুনের ভিতরে আর সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা। প্রাইস কিন্তু পড়ছে মাত্র 1500, সরি মাত্র 2300 টাকা। এই একটা কালার, এটা হলো আপনার পিচ পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের ভিতরে সম্পূর্ণ দেখেন পাটটা দেখেন একদম পিটানো করা, কোনো ফলস করা লাগবে না, নেট ফলস কিছু করা লাগবে না। আর বডিতে কিন্তু সারাস স্টোনের কাজ করা থাকবে আর সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা। দেখেন কত গর্জেস একটা শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস কিন্তু পড়বে মাত্র 2300 টাকা। দেখেন navy blue colour, navy blue colour এটা দেখেন ফুল বডিটা দেখেন কাজ করা, ফুল বডিটা কাজ করা নেভি ব্লু কালারের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস আপনারা পাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র 2300 টাকা। তারপর দেখেন এই একটা কালার, জাম কালার, জাম কালারটা দেখেন, এটা হলো জাম কালার। দেখেন জাম কালারটা দেখেন, এই যে সম্পূর্ণ পিটানো পার থাকবে আর ফুল বডিটা থাকবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। তো এগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে এক একটা 4,500 থেকে 5,000 টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি একদম হোলসেল একটা প্রাইসে মাত্র 2300 টাকা। এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন, এগুলো কিন্তু নিউ ডিজাইন আপডেট শাড়িগুলো আপনারা ভিডিও পাচ্ছেন। দেখেন এই একটা কালার, ফুল বডিটা হবে এটা, এটা কিন্তু একদম লাইট একটা সোভার লাইট পেঁয়াজ কালারের ভিতরে, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। দেখেন এই একটা কালার, লেমন কালার, দেখেন লেমন কালার, এটা হবে লেমন কালার। দেখেন সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা, দেখেন লেমন কালারের ভিতরে। দেখেন প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, প্রাইস মাত্র 2300 টাকা। দেখেন এই একটা sari sea green colour, sea green colour, দেখেন সি গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। তারপর দেখেন এই একটা sari bottle green colour, bottle green কালারটা দেখেন মাল্টিমিনা কাজ করা, দেখেন কত গর্জেস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। তো আমরা এটা কিন্তু জিমিচু শিফনের ভিতরে যে ডিজাইনটা সেটা আমরা দেখাই দিচ্ছি। এখন দেখাবো আমরা পূর্ণিমা ডিজাইন, যেটা আমাদের অনলাইন কাঁপানো একটা শাড়ি। এগুলো কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ কিন্তু আমাদের অর্ডার পড়ে। আজকেও কিন্তু প্রায় আমাদের অনলাইন থেকে কিন্তু এগুলো আমরা প্রায় 80 পিস শাড়ি সেল করছি। তো এগুলো কিন্তু আবারও আপনাদের জন্য অনেক ভাইয়ারা আপুরা কিন্তু আমাদের রিকোয়েস্ট করছে, ভাই শামু সিল্কের পূর্ণিমা শাড়িগুলো আবারও একটা ভিডিও দেন। তো আমরা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন মেরুন কালারটা, ব্লাউজগুলো কিন্তু গর্জেস থাকবে, এগুলোর ব্লাউজ কিন্তু গর্জেস থাকবে। ব্লাউজটা দেখো, দেখেন ব্লাউজটা কিন্তু ব্যাক সাইডের কাজটা দেখেন কত গর্জেস।
কোটি ব্লাউজ আর দুই হাতে এটা থাকবে। আপনারা চাইলে কিন্তু গলাতেও দিতে পারবেন, অনেক সুন্দর একটা মানে পাড় দেওয়া আছে। তারপরে একটা কালার জলপাই কালার, দেখেন জলপাই কালার, সম্পূর্ণ সারাস্কি স্টোনের কাজ করা, একদম পিওর সফট সামু সিল্কের উপরে কাজ করা শাড়িটা। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, লাইট, যারা বেবি পিঙ্ক কালার পরবেন লাইট কালার, তারা এই শাড়িটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা বেবি পিঙ্ক কালার ভিতরে সম্পূর্ণ সারাস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু থাকছে মাত্র 2000 টাকা। দেখেন পেস্ট কালার, এটার ভিতরে পেস্ট কালারটাও কিন্তু সুন্দর, এই যে পেস্ট কালারটা, প্রাইস 2000 টাকা পড়বে। প্রত্যেকটা কিন্তু সেম ব্লাউজ থাকবে, গর্জিয়াস ব্লাউজ, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন চেরি লাল, এটা হলো চেরি লালের ভিতরে একদম সুন্দর একটা রেড কালার। এটা কিন্তু একদম সিঁদুর লাল না, ক্যামেরাতে অনেক সময় সিঁদুর লাল মনে হয়, এটা কিন্তু সিঁদুর লাল না, এটা চেরি লাল, আমরা কিন্তু বলে দিচ্ছি, তো বুঝে শুনে অর্ডার করবেন। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন বটল গ্রিন, বটল গ্রিন কালারটা দেখেন কত সুন্দর। যারা ডিপ কালার পরতে চান বটল গ্রিন কালার, তারা এই শাড়িটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন ওয়াইন জাম, দেখেন ওয়াইন জাম কালারটা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আমাদের রানিং কালার, প্রত্যেকটা রানিং কালারগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। জাম কালার দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন mint colour, lemon mint colour, silver work দিয়ে কাজ করা, এটা সারাস্কি স্টোনের কাজ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালারটা হবে এটা, এটা হলো পেঁয়াজ কালার, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন sea green colour, sea green colour, দেখেন সি গ্রিন কালার, একদম সম্পূর্ণ সারাস্কি স্টোনের কাজ করা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এখানে একটা কালার ইংলিশ কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন এই পিচ কালার, দেখেন সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এই একটা কালার,
বেশি শিক্ষিত হলে যাওয়া।
দেখেন এই একটা কালার স্কিন কালার, জসিম ভাই কি কালার? Skin colour, price কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা গোলাপ ডিজাইন, সি গ্রিন কালার ভিতরে ময়ূরকণ্ঠী সি গ্রিন কালার, আঁচলে দুইটা গোলাপ থাকবে, আপনার বুকে একটা পড়বে আর কুচিতে গোলাপগুলো থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন বটল গ্রিন কালার, এই দেখেন বুকের কাজটা হবে এটা, আঁচলে হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারবেন, আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর দুইটা শোরুমে, আমাদের দুটো শোরুমে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে গেলে imo WhatsApp নাম্বার আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।